আজকের দিনটাই আমি শুরু করেছি ওই জলনদ্বীপের ওই মাসিকে, আর মাসি বলবো না, ওই বুড়িকে জুতানো দিয়ে, ঠিক আছে? তো পুনরায় দেখো, যতই হোক বয়সে বড় তো, ও কটূক্তি করতে বিবেকে বাঁধে, বিবেকে বাঁধে। কারণ কি বলবো, বাড়ির বড়দের সাথে ওইভাবে কথা বলি না তো, এই কারণের জন্য। দেখো, ওয়াইটিতে সবাই আমরা পরস্পরের প্রতিদ্বন্দ্বী, তো প্রতিদ্বন্দ্বী হওয়ার দরুন অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি কতটা বলছি তারপরে গিয়ে না আমি অন্যকে বলবো। তো নানা দাদার আমাদের জলনদ্বীপের বুড়ি, তার বিষয়ে কিছু কথা আজকে বলবো। তার আগে একটা ছোট্ট তারই একটা অংশ আমি শোনাচ্ছি, তোমরা শোনো, শুনে বলো তো যে এই কথাটা কি কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর এরকম শুনতে লাগছে না? তো চলো আগে শুনে নাও।
ওই যে লোকটা কুড়ার বাচ্চা।
কি বুঝলে, কি বুঝলে? জোর গলায় হুঙ্কার দিয়ে এটা বলা হচ্ছে, আমি এমন কথা বলতেই পারি না। কোন ভিডিওতে বলো তো, কোন ভিডিওতে বলো তো? শুনছিলাম লাইভে বলছিল একজনকে, শুনেছেন মাসিমা? ও মাসিমা শুনেছেন? আশা করি শুনেছেন। টিচার, আপনাকে আপনার স্টুডেন্টরা ভয় পেত, তা বলছি ওই রকমই ভয় দেখানোর চেষ্টা কি অন্য কাউকে করছেন নাকি? কোথাকার ভাষা এটা? এটা কোথাকার ভাষা? তার পরিবর্তে কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কি সত্যি শিক্ষিকা নাকি সত্যি যে কথাটা আপনি সন্দীপের উদ্দেশ্যে বলেছেন আপনি সেটাকে বিচার বিশ্লেষণ করলেন না, ভিডিও দেখার চেষ্টা করবেন। কিছু পা চাটা পাবলিকরা যারা এসে যেটা বোঝাচ্ছে সেটাই বুঝছেন, সেটাই ইয়ে করছেন। তো সেই অর্থে আবার বলি, আপনার পা চাটা পাবলিকরা শুনবে, এই শোন তোরা, শুনে গিয়ে বলবি ওই জলনদ্বীপের যে ডুগডুগু মাসি আছে তাকে গিয়ে বলিস। তো যাই হোক, সে দেখলাম বললো যে কি বললো কি, আমি যদি কুত্তার বাচ্চা হই তুই খেকি কুত্তা। অবশ্যই অফকোর্স, যে অন্যকে অতি সহজে কুকুরের বাচ্চা বলে দেয় সে মানুষের বাচ্চা কি করে হয়? সে মানুষের বাচ্চা কি করে হয়? সে নিজে কুকুরের বাচ্চার ফিলিংসটা বুঝতে পারছে, তারপরে গিয়ে না সে অন্যকে বলছে এই কথাটা। আস্তে করে বলে দিলাম মানে কি কেউ শুনতে পেলো না? আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেয়েছে সেই কথা। আচ্ছা, খুব ভালো কথা, সেটা তো যেমন তেমন। তো বলছে যে যেমন পারভারিশ সে সেরকম। তা আমার পারভারিশে যাওয়ার আগে আমি বলি কি, আপনি আপনার পারভারিশের কি মূল্যটা দিলেন যে নিজের মা বাবার শিক্ষাটাকে এখানে এসে এইভাবে অন্যের সন্তানকে কুকুরের বাচ্চা বলে বড়াই করলেন? কি করে তাহলে আপনার শিক্ষাটা কোথায়, কোন গলি দিয়ে বেরিয়ে গেল, কোন গলি দিয়ে? আর উল্টে বলা হচ্ছে ও আছে তো মা বাবার পেট চালানোর জন্য এসে, বেশ করেছি, আপনার বাবার কি তাতে? আমি যদি আমার মা বাবার পেট চালানোর জন্য ভিডিও করে থাকি, এ তো গর্বের বিষয়। একটা মেয়ে হয়ে যদি নিজে আমার বাবা মার আমি বয়স হয়ে গেছে, সেখানে যদি তাদের পেট চালানোর বা তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করি, এ তো গর্বের বিষয়। আপনি তো শিক্ষিত আড়ালে অশিক্ষিত দেখছি। তো বলছি ঘরে তো ছেলে আছে, বয়স হয়ে গেলে ছেলেকে শেখান এখন থেকে যে দেখ বয়স হয়ে গেলে আমি না খেতে পেয়ে মরে যাই, খাওয়াবি না রোজগার করে। বলেছেন? এই শিক্ষাটাই শিক্ষিত করুন নিজের সন্তানকে, শিক্ষিত করুন, তাহলে তো বোঝা যাবে।
ছেলেরা মা বাবাকে পেয়েও অবহেলা করে, আর একটা মেয়ে যদি তার মা বাবার পেট চালায় বা তার মা বাবার পাশে গিয়ে দাঁড়ায়, মা বাবার সঙ্গ দেয়, সেটা আপনার কাছে খিল্লির বস্তু হয়ে যায় যে ভিডিও করছে এই কারণে। এ তো আমার কাছে গর্বের বিষয় যে যে বাবা মার কাছে আমি 20টা বছর জন্ম থেকে শুরু করে 20টা বছর কাটিয়ে এসেছি, যারা নিঃস্বার্থভাবে আমার জন্য করেছে, আজকে তাদের বয়স হয়েছে যখন, তাদের পাশে গিয়ে যদি আমি দাঁড়াতে পারি, যদিও বা এই ভিডিও থ্রু দুটো আর্নিং করে ঘরে বসে, কারণ আমার পক্ষে বাইরে গিয়ে কাজ করা সম্ভব না, তাহলে এখানে অন্যায়টা কোথায়? জলনদীপ বুড়ি, কোথায় অন্যায়টা বলুন তো? আপনাকে মাসি বলতেও ঘেন্না লাগছে এখন আমার, কারণ মাসি শব্দে মা আছে, বুঝেছেন? লজ্জা ঘেন্না কিচ্ছু নেই না? কি শিক্ষা আপনার? যে শিক্ষায় আপনি অন্যের সন্তানকে কুকুরের বাচ্চা বলেন, যে শিক্ষায় আপনি কোনো মেয়ে সন্তান যদি তার মা বাবার জন্য করে সেটা আপনার কাছে খিল্লির বস্তু হয়ে যায়। আপনার কাছে খিল্লির বস্তু হতে পারে, আমার কাছে সেটা গর্ব। আমি গর্ববোধ করি যে আমি আমার মা বাবার জন্য করতে পারছি, এইটুকু হলেও করতে পারছি। অসভ্য মহিলা, হ্যাঁ, জায়গা মতন লেগেছে একদম না? আর সবচেয়ে বড় কথা, আমার থাম্বনেল চুরি করে লাগিয়েছেন, আমার থাম্বনেল চুরি করে লাগিয়েছেন। যে আপনাকে এই থাম্বনেলটা প্রোভাইড করেছে, আপনার চ্যানেলে যদি আমি মানে থাম্বনেল স্ট্রাইকটা মারি, সেই দায়ভারটা সে নেবে তো? সেই দায়ভারটা সে নেবে তো? যদি থাম্বনেল স্ট্রাইকটা বসাই আমি, অ্যাপ্লাই করে দিই, করবো? আমার যে থাম্বনেলটা ওখানে চুরি করে ওখানে চিপকিয়েছেন, করবো নাকি? বড় বড় জ্ঞান মারতে বসেছেন, শিক্ষার বড়াই করছেন, নিজের ছেলেকে এখন থেকে শেখান যে আমাদের বয়স হয়ে গেলে তোর বাবাকে আর আমাকে কিন্তু দেখবি না তুই, একদম দেখবি না, কোনো খাওয়া দাবার ভার নিবি না তুই, বলতে বসেছে। এখনো ছেলের গার্লফ্রেন্ড হয়নি, ততদিন ঘুরে নিচ্ছেন। গার্লফ্রেন্ড হয়ে গেলে মা বাবারা বুঝি ঘুরতে পারে না, বা ছেলে সন্তানের বিয়ে হয়ে গেলে মা বাবারা ছেলে সন্তানের সাথে ঘুরতে পারে না। কোথাকার লজিক শোনাচ্ছেন? কোথাকার লজিক শোনাচ্ছেন? হ্যাঁ, বয়স্ক মহিলা অবশ্যই সবাইকেই ওই বয়সে যেতে হবে, কিন্তু এই বয়সে দাঁড়িয়ে কোথায় আপনি ভালো মন্দটা শিক্ষা দেবেন? কারণ আপনাদের থেকে আমরা অনেক ছোট, সেইটা না শিখিয়ে উল্টে আরো নোংরামি ছড়াচ্ছেন। আর বড় বড় জ্ঞান মারছেন যে আপনি টিচার, আপনি একজন শিক্ষিকা, এই তার বহাল, এই বহাল। কোন শাস্ত্রে লেখা আছে যে একটা বিবাহিত ছেলে তার মাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারে না? কোন শাস্ত্রে লেখা আছে? বউ থাকলেই তারপরে মা যেতে পারবে, আর নচেত বিয়ের আগে যাবে। বউ থাকাকালীন মা আলাদা করে যেতে পারবে না, কোন শাস্ত্রে লেখা আছে? মূর্খ কোথাকার, শিক্ষিতর আড়ালে মূর্খ আপনি, শিক্ষিতর আড়ালে। নাহলে আজকের ডেটে দাঁড়িয়ে এই ধরনের কথা কেউ বলে না। ছেলে সন্তান তার মাকে নিয়ে যাবে, কেন বউ আছে এখন কেন নিয়ে যাবে? কমসিন জওয়ানি, কি ভাষা আপনার! আপনি বলছেন বাচ্চা মেয়ে কমসিন জওয়ানি, মানে আপনার ভাষা আপনার পরিচয় দিচ্ছে, জানেন? আপনার ভাষা আপনার পরিচয় দিচ্ছে। প্রথমে ওই যে ডুগুডুগু, ডিস্কোথেক, বার, আর এখন কমসিন জওয়ানি। ও মাই ডক্টর, হ্যাঁ মাসি কি ব্যাপার? আপনার তো ভালোই মানে হ্যাঁ, রঙ চড়া হ্যাঁ রঙ চড়েগা, কি ব্যাপার? আপনার মা বাবার দিকে গেছে কারণ আপনাকে কুকুরের বাচ্চা বলা হয়েছে। আপনি সন্দীপের মা বাবার দিকে গেছেন, সন্দীপকে কুকুরের বাচ্চা বলেছেন, তো আপনাকে কি পুজোর থালি নিয়ে আরতি উতারবো নাকি? হ্যাঁ, আরতি উতারবো? তারপরে দেখলাম আপনার লাইভে অনেকে কমেন্ট করছে যে আপনার ছেলেকে নিয়ে অনেক বাজে বাজে কমেন্ট হচ্ছে। একটু কমেন্টগুলো পড়বেন তো, একটু কমেন্টগুলো গিয়ে পড়বেন তো, কতটা বাজে বাজে কমেন্ট হচ্ছে আপনার ছেলেকে নিয়ে। আর কি অন্যায় কথা বলেছে? যদি এই কথাটা বলে থাকে যে আপনার ছেলের সাথে তাহলে টিনের বিয়ে দিয়ে দিন, অন্যায় কি? কারণ টিনের ভালো মন্দের দায়ভার আপনি নিয়েছেন, তাহলে ঘরের বউ করে নিয়ে একদম পুরোপুরি নিয়ে নিন। সেই কথাটা ঠিক এড়িয়ে গেলেন। এখন আমার ছেলের গার্লফ্রেন্ড নেই তো, ও যখন গার্লফ্রেন্ড হবে তখন আমি যাবো না। বিয়েটা করলে তো এক লাত মেরে আপনাকে বার করে দেবে বাড়ি থেকে। গার্লফ্রেন্ড হলে ছেলের সাথে আর ঘোরার আপনার অধিকার যখন চলে যাবে, ছেলেকে কিছু বলার অধিকার যখন আপনার চলে যাবে, তাহলে বিয়ে হলে তো বৌমা বাড়িতে আসলে আপনাকে লাত মেরে বার করে দেবে, তাহলে ওইখানে ছেলের সাথে থাকার অধিকারও থাকবে না, তাই না? লজিক যখন দেবেন, লজিক জায়গা মতন আমি ভরে দিতে পারি, জানেন তো, কথার মাধ্যমে আর কি, ঠিক আছে? আমি আবার ওই অশ্লীল কথা বলি না। ও অশ্লীল কথা থেকে মনে পড়লো, আপনি বলছেন কত নোংরা মানসিকতা, এগুলো দেখে বড় হয়েছে। না ম্যাডাম, এগুলো দেখে একদমই বড় হইনি। আমাদের একান্নবর্তী পরিবার, যথেষ্ট সবার মাঝখানে থেকে বড় হয়েছি। নোংরামি তো ওয়াইটিতে এসে জানলাম যে এমনও হয়, আপনার মতন টিচাররাও অন্যের সন্তানকে কুকুরের বাচ্চা বলে, এ তো ওয়াইটিতে এসে জানলাম আর কি, বুঝেছেন? আপনি বলছেন যে কি কথাটা, এ দাঁড়া ভুলে গেলাম। আপনি বলছেন যে বলেছে কি না, হ্যাঁ আমরা কল্পনাতেও আনতে পারি না মা ছেলের সম্পর্ক, শিলাদেবী যে প্রচন্ড পরিমাণে পুত্র দরদি সেটা বোঝা যায়। ও বাবা, মনে হচ্ছে বিশ্বাস করুন রজনীগন্ধার মালা এখনো এনে রাখা আছে ঠাকুরের জন্য, ওটা আপনার গলায় পরিয়ে দিই, ফুলচন্দন ছুঁড়ে মারি আপনার মুখে, মনে হচ্ছে আপনার আপনার এত সুন্দর কথা শুনে। আপনি কি অন্ধ কানা? দিনের পর দিন ওর মা ওই এসি রুমে সুতো বলে এটা জানার পর থেকে বাজেভাবে প্রিটেন্ড করা হয়েছে আলাদা আলাদা ক্রিয়েটারের দ্বারা আলাদা আলাদা রকমভাবে। সেই সময় প্রতিবাদ তোলেননি কেন যে একটা মায়ের সাথে একটা ছেলের এরকম কদাচিৎ সম্পর্ক করো না? আমি তো আপনাকে উদাহরণ দেখিয়েছি। আপনার তলাচাটা ভিউয়ার্সরা গিয়ে আপনাকে এটা বলেছে যে দেখুন দেখুন ওই খেকি কি বলছে, কি বলছে যে না ও মায়ের সাথে নাকি ছেলের অবৈধ সম্পর্ক। ছি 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 ছি, আমরা এগুলো ভাবতেও পারি না। না গো, আমি তো খালি উদাহরণ দিলাম যে সন্দীপকে সন্দীপের মায়ের সাথে যে নোংরা কথায় আবদ্ধ করা হয়েছে, আপনার ঘরেও তো ছেলে আছে, আজকে যদি কেউ আপনাকে এই কথা বলে আপনার কেমন লাগবে? উদাহরণ, স্টেটমেন্ট, কোশ্চেন মার্ক, টিচার তো আমাদের থেকে ভালো বোঝে, তাহলে বুঝতে পারেন না যে কোনটা বিস্ময়বোধক, কোনটা স্টেটমেন্ট, কোনটা ফুল স্টপ, কোনটা কমা, কোনটা দাড়ি, কোনটা প্রশ্নবোধক, সেটা কিছুই বোঝেন না নাকি?
যে আপনি এই কথাতে ছি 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 ছি, আপনার মুখে ছি, আপনার লাইফে ছি, যে আপনি একটা টিচার হয়ে সন্দীপকে, একটা অন্যের ছেলেকে আপনি বলছেন কুকুরের বাচ্চা। বা বাবা, ওই যে ওই লোকটা বলে দিচ্ছে আপনাকে, কালকে রাত্রিরের ভিডিও আপনার একদম ফার্স্ট মুমেন্টে আপনি এই কথা বলেছেন, ব্যাংকের টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, ওই যে ওই লোকটা কুকুরের বাচ্চা, ঠিক এইভাবে আপনি বলেছেন। ব্রেনলিয়া খান, বয়স হচ্ছে তো ভুলে যাচ্ছেন, তার মধ্যে প্যাক ট্যাক মারছেন, হ্যাঁ হ্যাঁ পেক ট্যাক মারছেন সারাক্ষণ। হ্যাঁ আচ্ছা, এই লাইট, বাঁশবাগানের ডিজে লাইট দেখে আপনার খুব হাসি পাচ্ছে, কি অসুবিধা আছে যদি বাঁশবাগানের ডিজে লাইট? শখ মানুষের তো সবসময় হতে পারে। বাই the way, এই যে যারকে আপনি ভীষণ ভালোবাসেন, মানে আরে বাবা আমার মেন কন্টেন্ট, ঠিক আছে, সে আজকের ভিডিওতেই বলেছে, ইদানিং কয়েকদিনের ভিডিওতেও বলেছে যে সন্দীপ ঘরে যে লাইটিংগুলো করেছে, লাইটগুলো জ্বালানোর পরে দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে। কি করে বুঝবেন মাসিমা, বেরং জিন্দেগি আপকি। হ্যাঁ, ওই তো সাদা একটা ব্যাকগ্রাউন্ড, রংচটা দেওয়ালের সামনে আপনি বসে থাকেন, বিশাল বড় কমপ্লেক্সে থাকেন, যেখানে সিকিউরিটি গার্ডকে আবার ফোন টোন করা হয়, তারপরে জানা হয়, তারপরে আপনার সাথে দেখা হয়, বিশাল ব্যাপার আর কি। যাই হোক, সেফটি, এটা প্রত্যেকটা কমপ্লেক্সের সিকিউরিটির সেফটির জন্য। কিন্তু আপনি যাকে নাকি খুব ভালোবাসেন, এইরকম মেয়ের মুখ থেকে ওই সন্দীপের বাড়ির লাইটের প্রশংসা হয়েছে, প্রশংসা হয়েছে, কি করবেন তাহলে? তাকেও কি বলবেন যে হ্যাঁ আপনিও বার এই ডিজে এগুলো সব পছন্দ করেন? বাবা কি ক্যালিমা না আপনার, ক্যালমানা ক্যালিমা কি বলে, হ্যাঁ কি যোগ্যতা। আমার বাবা মার প্রশ্ন আসছে, আমি তো বলবোই বাবা মাকে খাওয়ায় বেশ করি। मैं मेरे पापा को खाते हो तो तेरे बाप का क्या जाता है বুড়িয়া? আপনার কোথায় ফাটছে? বাবা মাকে খাওয়ানো সেটা খিল্লির বিষয়, শিক্ষার বড়াই মারছে এসে টিচার, টিচার না ঠেচার আপনি এক নম্বরের অশিক্ষিত শিক্ষিকা একটা। তো চলো এই জলনদ্বীপের ম্যাডামকে এইটা দিয়ে গেলাম। আবার বারন্ত হলে আবার দেবো। ওনার তো নোংরামি, ওনার ওই দাঁতের ফাঁকা দিয়ে কে বলে এই ব্রিজ চলে যায়, কেউ বলে ট্রেন চলে যায়, কেউ বলে বাস চলে যায়, আমি সেটা বলি না। আমার একটাই বক্তব্য, ওই দাঁতের ফাঁক দিয়ে পরকীয়ার রতা মহিলারা গলে যায়, উনি গলার সুযোগ করে দেন যে আপোষে এই ফাঁক দিয়ে বেরিয়ে যাও। অসভ্য কোথাকার। তো এইবার আসি না না দেন আমাদের টিনের ব্লগে, ছোট্ট করেই বলবো, বেশি কিছু বলার নেই। জীবন চলছে, আমরা দিনের পর দিন স্ট্রাগল, এই যে সকাল থেকে উঠে দম ফেলার সময় থাকে না, কত কাজ করেছি দেখলে পরে বুঝবে মানুষ যে কি পরিমাণ কাজ হচ্ছে। সংসার করতে হবে, দুটো ছেলে রয়েছে, স্বামী রয়েছে, সংসার, আমার জোনাই আছে, পাখি রয়েছে, মাছ রয়েছে, প্রত্যেকে আমার ফ্যামিলির অংশ, তো করতে হয় সকাল থেকে নিয়ে উঠে সন্ধে অবধি, রাত অবধি। আর এইখানে জীবন কাটছে, ঘুম থেকে উঠছি, বেড়ালের বাচ্চা নিয়ে উঁচু পুচু উঁচু পুচু খেলছি, এক কাপ চা খাচ্ছি, দুপুরে ভাত খাচ্ছি, লাইফ চলছে। কিন্তু তার মাঝখান দিয়ে দাদা বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি কেন হোস রে বাবা? প্রত্যেক মুহূর্তে দাদা বৌদির মাঝখানে থাকা চাই, প্রতি মুহূর্তে। তোর তো কাপল শো এখন বন্ধ আছে, কাপিল শো না কাপল শো, তোর তো কাপল শো এখন বন্ধ আছে। তো একটু চেষ্টা করবি সেই নিউলি ম্যারিড দুটো মানুষকে একটু একান্তে ছাড়া, কারণ বাড়িতে তো সারাক্ষণ তোরা ঢুকে থাকিস ওদের মাঝখানে। টিভিটা সিনেমাটাও পর্যন্ত এখন তাদের ঘরে বসে দেখানো হচ্ছে, যেহেতু ওয়াইফাই এর কানেকশনটা ওইখানে লাগানো হয়েছে।
তো তাদেরকেও একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার টাইম দে। এই যে হাত ধরে ঘোরার মুহূর্ত, ভীষণ ভীষণ, এই বিয়ের প্রথম একটা দেড়টা বছর ভীষণ সুন্দর মুহূর্ত থাকে, সেটা তাদের কাটাতে দে। তুই তো 5টা বছর সংসার করে এসেছিস, তুই তো পুরোনো সেকেন্ড হ্যান্ড মাল হয়ে গেছিস। তো ওর তো জীবনে শুরু লাইফার, তার বউ ওয়াইফার, তাদের একটু তাদের মতন থাকতে দে। সবটা ক্যামেরি বলছি, সবটা ক্যামেরা বন্দি করা অতটা জরুরি হয় না, কিছু প্রাইভেট মুহূর্তও থাকে, তাদের টাইম স্পেন্ড করতে দিতে হয়। অল টাইম ক্যামেরা ফোকাস করো, ক্যামেরা ফোকাস করো, হয় না। খাচ্ছে সেখানেও ফোকাস, হাঁটছে সেখানেও ফোকাস, হাসছে সেখানেও ফোকাস। ওই জন্য তোকে ফেলে ওই মঞ্চের সামনে চলে গেছিল ওরা, ওরে বাবা চলে গেল করে দৌড় মেরেছে। কুছ ফারাক নেই প্যান্দা, তুই আছিস, খালি দিচ্ছিস, খাচ্ছিস আর রয়েছিস, ব্যাস ওইটুকুই অকাত মনে করবি। এই যদি আজকে চ্যানেলটা না থাকতো, না যদি থাকতো বেশি দিন না, ওই প্রথম প্রথম, তারপরে ডুগু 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 হয়ে যেত, এটাই বাস্তব। ছেলে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।